আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের পর্বে তোমাদেরকে 95 পৃষ্ঠার 11 নম্বর থেকে অঙ্ক করাবো। তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা পেজটি ফলো করে রাখো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে রাখো। আর যারা পেজে যুক্ত হতে চাও তারা দেখো ডিসক্রিপশন বক্সে তোমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যুক্ত হয়ে নিও। দেখো তোমার এই যে 11 নাম্বার, এইখানে তোমার প্রশ্নে লেখা আছে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো। তোমাদের এটা বলছে যে সাধারণ হর বিশিষ্ট, এরকম যদি তোমার ভগ্নাংশ দেওয়া থাকে জাস্ট প্রথমে কি করবা, তুমি হরদ্বয়ের লসাগু নিবা, যে হরদ্বয়ের লসাগু বের করবা। হরদ্বয়ের লসাগু কত হয় তুমি একটু চিন্তা করো যে হরের লসাগুর ক্ষেত্রে নিয়মটা এটা মনে রাখবা যে একটা থাকলেও নিব, আর একাধিকবার থাকলে একটা নিব, আর বেশি পাওয়ার যুক্তটা নিব, এটা মনে রাখবা। তাহলে দেখো একাধিকবার কি আছে, এখানে এ আছে নিলাম, এ নিলাম, এখানে তোমার বি আছে বি নিলাম, সি দুইটা আছে। কি বলছি, একাধিকবার থাকলে একটা নিব, বেশি পাওয়ার যুক্তটা নিতে হবে। তাহলে দেখো এখানে সি এখানে সি একাধিক আছে না, একটা নিব, এটাই হলো তোমার কি লসাগু। আশা করি বুঝছো। তাহলে এ বি সি লসাগু হলো এ বি সি। তারপরের কাজ হলো তুমি অতএব চিহ্ন দিয়ে প্রথম ভগ্নাংশটা লিখবে এখানে এ বাই বিসি সমান চিহ্ন দিয়ে কি করবা, তোমার এই পাশে এই ভগ্নাংশটা লিখবা এ বাই বিসি, উপরে গুণ চিহ্ন দিবা, নিচেও গুণ চিহ্ন দিবা। এখন তোমার এই গুণ চিহ্নের এই পাশে কিছু লিখতে হবে, এই পাশে নিচে কিছু লিখতে হবে, মানে লবেও লিখতে হবে হরেও লিখতে হবে। এখন কত লিখবা তুমি, এই যে নিচেরটা আছে না, এই নিচে আছে না, এই পাশের যে হর আছে এইটা দিয়ে লসাগুরে ভাগ করতে হবে। তাহলে বিসি দিয়ে যখন এবিসি কে ভাগ করবা, মানে এবিসি কে ভাগ চিহ্ন দিয়ে আমরা বিসি লিখবো, মানে বিসি দিয়ে আমরা এবিসি কে ভাগ করতে হয়, তখন এই বি বি কাটা সি সি কাটা মিলগুলা বাদ থাকে কি এ। তাহলে উপরেও তোমার এ লিখতে হবে, নিচেও এ, মানে ভাগফল যেটা থাকে ওইটা দিয়ে উপরেরটাকেও গুণ করতে হয়, নিচেরটাকেও গুণ করতে হয়। তারপরে এখানে জাস্ট লিখে দিবা। তাহলে আমরা কি করলাম, লব, লব বলতে ভাগ চিহ্নের উপরের অংশকে বলা হয় লব আর নিচের অংশকে বলা হয় হর। লব ও হরকে মানে উপরেও লিখছি নিচেও যা লিখছি, এই জন্য লিখতেছি লব ও হরকে এ দ্বারা গুণ করে। তাহলে এ দ্বারা গুণ করে আমরা এটা পাইলাম। তারপরে দ্বিতীয় এইখানে এ আর এ গুণ করলে কি হয়, এ স্কোয়ার হয়, মানে তোমার বেজ একই হলে পাওয়ারগুলো যোগ হয়। এখানে মনে মনে এক আছে, এখানে এক আছে, বেজ একই থাকলে একটা লিখতে হয়, পাওয়ারগুলো যোগ হয়। এখানের এক এখানের এক যোগ করে হইলো 2। তারপরে এখানে বি সির সাথে এ গুণ করলে হয় এ বি সি, একটু সাজিয়ে লিখলাম। তারপরে এটা প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে আমরা হর পাইলাম কি এ বি সি, একইভাবে দ্বিতীয় ভগ্নাংশটা লিখবা এ ডিভাইডেড এ সি এই পাশেও লিখবা এ ডিভাইডেড এসি, উপরে গুণ চিহ্ন নিচে গুণ চিহ্ন। তারপর কি করবা, এই এসি দিয়ে লসাগুকে ভাগ, তার মানে এসি দিয়ে যদি লসাগুকে ভাগ করি, ভাগ করলে কি হয়, ভাগের ক্ষেত্রে মিলগুলা কাটা, তাহলে এসি এইখানের এসি এইখানের এ আর সি কাটা গেলে এখানে বি থাকে, তাহলে বি দিয়ে উপরে গুণ করবা, বি দিয়ে নিচেও গুণ করবা। তাহলে ব্র্যাকেটের ভিতরে লিখে দিবা যে লব ও হরকে বি দ্বারা গুণ করে, এটা লিখবা। তারপরে গুণ করে দিবা, এর সাথে বি গুণ করলে হয় এ বি, এর এসির সাথে বি গুণ করলে হয় এ বি সি। এখন দেখো এই যে প্রথম ভগ্নাংশের হর কি পাইছি এবিসি, দ্বিতীয় ভগ্নাংশের হর আমরা কি পাইলাম এবিসি, দুইটা হর কি একই? এইটাই হইলো তোমার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। সাধারণ ইংরেজি কি ভাইয়া? Common, common, common. তার মানে তোমার দুইটা ভগ্নাংশের হর যদি কি হয় একই হয়, ওইটাই হইলো তোমার কি সাধারণ ভগ্নাংশের প্রকাশ। তাহলে এই নিয়মে তোমরা করবা, জাস্ট লাস্টে লিখে দিবা যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশদ্বয়, এইটা লিখে দিবা, মানে এইভাবে লিখে দিবা, তো সাধারণ ভগ্নাংশ, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশদ্বয়, ভগ্নাংশদ্বয় কত? প্রথমে এইটা স্কোয়ার ডিভাইডেড এবিসি, কমা দিয়ে নিচেরটা লিখবা এবি ডিভাইডেড বাই কি এবিসি। এটাই হলো তোমার কি অ্যান্সার। প্রদত্ত ভগ্নাংশদ্বয় মানে প্রশ্নে যা থাকবে ওইটাকে লিখবা। প্রদত্ত ভগ্নাংশদ্বয় কত কত আছে? এখানে আছে x by P Q, x divided P Q, comma দিয়ে আরেকটা আছে হলো তোমার ওয়াই বাই পি আর। এখন ওই হরদ্বয়ের কি বের করবা? লসাগু বের করবা। হরদ্বয়ের লসাগু, হর কোনটা? এইটুক হর এইটুক হর, মানে নিচের অংশকে হর বলে, নিচের অংশ। লসাগু কত কত হয় দেখো তো, আমি কি বলছি একাধিকবার থাকলে একটা নিব, বেশি পাওয়ার যুক্তটা নিব, ঠিক আছে? তাহলে দেখো এই যে তোমার এইখানে কি আছে, পি আছে, পি নিলাম, পি কয়টা আছে? দুইটা আছে না? একাধিকবার থাকলে কয়টা নিতে হবে? একটা নিতে হবে। তারপরে কিউ আছে, কিউ নিবা, তোমার কিউ নিবা, আর আছে আর নিবা, পি কিউ আর। লসাগু তাহলে কি পাইলাম আমরা? P Q R. লসাগু নেওয়ার নিয়ম বললাম তো, একাধিকবার থাকলে একটা নিতে হবে, আর যেটা একবার থাকবে ওইটাও নিতে হবে। তারপরে প্রথম ভগ্নাংশটা লিখবা এখানে এক্স ডিভাইডেড পি কিউ, এই সমানের এই পাশে ওইটা লিখবা, এইটা লিখবা এক্স বাই পি কিউ, উপরে গুণ চিহ্ন দিবা আর নিচে গুণ চিহ্ন দিবা। এখন এই পি কিউ দিয়ে মানে এই হর দিয়ে লসাগুকে ভাগ করবা, তাহলে পি কিউ দিয়ে পি কিউ আর কে ভাগ করলে, পি কিউ আর কে ভাগ করলে পি এর সাথে পি কাটা, কিউ এর সাথে কিউ কাটা গেলে আর থাকে, তাহলে আর দিয়ে উপরে গুণ করবা, আর দিয়ে নিচে গুণ করবা। তাহলে আমরা এখানে কি করলাম, লব হরকে আর দ্বারা গুণ করলাম, এইটা এখানে লিখবো যে লব ও হরকে আর দ্বারা গুণ করে, গুণ এক্স এর সাথে আর গুণ করলে হয় এক্স আর, অথবা এইভাবে লিখবা আর এক্স, পি কিউ আর এর সাথে গুণ করলে হয় পি কিউ আর। আবার দ্বিতীয় ভগ্নাংশটা লিখবা ওয়াই ডিভাইডেড পি আর, এই পাশেও লিখবা ওয়াই বাই পি আর, উপরে গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন, ওয়াই এর এই পি আর দিয়ে পি কিউ আর কে ভাগ করলে পি আর কাটা যায় থাকে কিউ, কিউ উপরে গুণ করবা, কিউ দ্বারা নিচেও গুণ করবা। এখানে লিখবা লব ও হরকে কিউ দ্বারা গুণ করে, তারপরে ওয়াই আর কিউ গুণ করলে হয় কিউ ওয়াই, পি আর এবং কিউ গুণ করলে হয় পি কিউ আর। এইটার হর যা এটার হর একই, তাহলে আমরা কি লিখবো যে অতএব সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ দ্বয়, এইটা কমা দিয়ে লিখবা এইটা শেষ। এরপরে প্রদত্ত ভগ্নাংশ দ্বয়, প্রদত্ত ভগ্নাংশ দ্বয় কি কি আছে, এখানে কমা দেওয়ার দরকার নেই, 2x by 3m এইটা একটা, আরেকটা হলো 3y divided 2n, 3y divided 2n। এখন ভগ্নাংশ দ্বয়ের হরের লসাগু, লসাগু কত হয়? দুইটা যদি মৌলিক সংখ্যা হরে থাকে তাহলে দুইটা গুণ করে দিতে হয়। 3 একটা মৌলিক সংখ্যা, 2 একটা মৌলিক সংখ্যা। অনেকে বলবা মৌলিক সংখ্যা কোনগুলা, মৌলিক সংখ্যা এইগুলা 2 3 5 7 11 13, এরকম একটা আবার তুমি মুখস্থ রাখো। তাহলে 2 আর 3 গুণ করলে কত হয় 6, এম আর এন আছে তাহলে এম এন, একাধিক থাকলেও নিতে হবে, যেটা একবার আছে ওইটাও নিতে হবে এই লসাগুর ক্ষেত্রে। এখন তোমার প্রথম ভগ্নাংশটা লিখবা 2x divided 3m, এই পাশেও লিখবা 2x by 3m, উপরেও গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন। এখন এই 3m দিয়ে 6mn কে তুমি যদি ভাগ করো, 3 দিয়ে 6কে ভাগ করলে ভাগফল 2, এম এম কাটা থাকে এন, তাহলে 2n হচ্ছে। তাহলে 2n দিয়ে উপরেও নিচেও গুণ করবে, এটা দিয়ে এটাকে ভাগ করলে 2n হয়, 2n দিয়ে উপরে নিচে গুণ। জাস্ট এখানে থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখে দেওয়া যে লব হরকে 2n দ্বারা গুণ করে। এখন দেখো 2x 2 আর 2 গুণ করলে 4, x আর n গুণ করলে হয় nx, 3 আর 2 গুণ করলে 6, m এবং n গুণ করলে হয় mn। এটা প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে পাইলাম। এখন অতএব দিয়ে দ্বিতীয়টা লিখবা, তাহলে 3y divided 2n, উপরে গুণ চিহ্ন নিচেও। এখন এই 2n দিয়ে 6mn কে ভাগ করলে, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, এন এন কাটা থাকে এম, তাহলে 3m, নিচেও 3m, মানে এই নিচেরটাতে এটাকে ভাগ করতে হয়, ভাগফল দিয়ে উপরে নিচে গুণ করতে হয়। তাহলে 2n দা 6mn কে ভাগ করলে হয় 3m, 3m দিয়ে উপরে গুণ করছে নিচেও গুণ করছে, এখানে থার্ড ব্র্যাকেটে লিখে দিবা যে লব হরকে 3m দ্বারা গুণ করে। এখন দেখো গুণ করলে কি হয়, 3 আর 3 গুণ করলে 9, এম আর ওয়াই গুণ করলে হয় এম ওয়াই, 2 আর 3 গুণ করলে 6, এম আর এন গুণ করলে হয় এম এন। জাস্ট এটার হর 6mn, এটারও 6mn। তাহলে লাস্টে লিখে দেবা অতএব সাধারণ হরবিষ্ট ভগ্নাংশ দ্বয় এত আর এত। প্রিয় শিক্ষার্থীরা, আমার ভিডিওগুলা কেমন লাগে তোমরা জাস্ট কমেন্ট করবা। আর বিদ্যুৎ ভাইয়ার ফেসবুক যে পেজটা আছে অর্থাৎ Biddut Academy, ওইখানে তোমরা জাস্ট যুক্ত হয়ে যেও, মাঝে মাঝে এখানে কিন্তু ভাইয়া লাইভ ক্লাস করাবো। ধন্যবাদ সকলকে।